সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরু খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে। দর্শক, শুরুতেই জানাবো আজকে আসলে চলে এসেছি, আমার মোটর সাইকেল নষ্ট হয়ে গেছে, মোটর সাইকেলটা সারার জন্যই চলে এসেছি। তো দর্শক, যারা এখনও আমার পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দর্শক, আপনারা ইতিপূর্বে বা ইতিমধ্যেই জানেন যে আমার পেজের নাম বা ইউটিউব চ্যানেল চ্যানেলের নাম দেশ ও জনতার কণ্ঠ। তো অবশ্যই আপনারা আমার এই পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে লাইক এবং শেয়ার দেবেন। দর্শক, আমি চলে এসেছি কালাম ভাইয়ের মোটর সাইকেল মেকানিকের যে দোকান, সেই দোকানে। এটা হলো মিরপুর এক চিড়িয়াখানা রোডে। তো দর্শক, দেখতে পাচ্ছেন এটা হলো এক আজব বাইসাইকেল। এই বাইসাইকেল কিনা পেট্রোলে চলে। এই বাইসাইকেল কিন্তু এখানকার যে মেকার কালাম ভাই, তিনিই তৈরি করে থাকেন। এই বাইসাইকেলে ব্যবহার করা হয়েছে মোটর সাইকেলের মতো ইঞ্জিন এবং একটি তেলের ট্যাঙ্কি। এই তেলের ট্যাঙ্কিতে এক লিটার তেল ধরে, এক লিটার তেলে নব্বই কিলো রাস্তা যাতায়াত করা যায়। দর্শক, আপনারা হয়তো বা ইতিমধ্যে জানেন যে মোটর বাইসাইকেল চার্জে চলতো ব্যাটারির মাধ্যমে, কিন্তু এখানে কালাম ভাই তৈরি করে থাকেন পেট্রোলের মাধ্যমে বাইসাইকেল চলে, যা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিপূর ইতিমধ্যে কিন্তু তিনি ব্যাপক সাড়া পেয়েছেন এই পেট্রোল চালিত বাই সাইকেল তৈরি করে। তো যারা বাইসাইকেল পেট্রোলে চালাইতে চান, তারা যোগাযোগ করতে পারেন কালাম ভাইয়ের মোটরসাইকেল মেকানিজম শোরুমে বা গ্যারেজে। এই গ্যারেজটা অবস্থিত মিরপুর একের সনি সিনেমা হল থেকে ঈদগাহ চিড়িয়াখানা রোডে ঈদগাহ মাঠের অপোজিটে ওনার দোকান। তো দর্শক, আসলে আমি আসছি মূলত আমার মোটর সাইকেল নষ্ট হয়েছে, আমার মোটর সাইকেলের ওয়েল সেল বা ওয়েল রাবার যেটা, ওটা নষ্ট হয়ে গিয়েছে, ওইটা সারার জন্যই আজকে মূলত আসা। তো যাই হোক, এখানে মোটর সাইকেল সারতে এসে নতুন একটা অভিজ্ঞতা হলো, সেটা হলো বাইসাইকেল তৈরি করা হচ্ছে বা বাইসাইকেল চলছে বর্তমানে পেট্রোলে।
আমরা মোটর সাইকেল যেভাবে পেট্রোলে চালাই ঠিক সেইভাবেই বাইসাইকেলও পেট্রোলে চলছে। তো এটাই দেখলাম। আর এখানে বাইসাইকেল তৈরি করা হচ্ছে পেট্রোলে চালিত ইঞ্জিন দিয়ে। তো দর্শক দেখছেন, রাব্বি নামের এই ছেলেটি, সে কিন্তু যথেষ্ট দক্ষ একজন মোটরসাইকেল মেকার। তার দক্ষতা অনেক, সে অনেক অভিজ্ঞ। তো সে খুব সুন্দরভাবে দক্ষতার সহিত মোটরসাইকেল মেরামত করে থাকে। তো আমার মোটরসাইকেলের সচরাচর কিছু হলে আমি ওর কাছেই নিয়ে আসি, ওই আমার মোটরসাইকেলটা সারে। তো দর্শক, আমার মোটরসাইকেল সারার কাজ চলছে। তো বর্তমানে আসলে মোটরসাইকেল চালানো আর মানে কি বলে, মোটরসাইকেল পালা আর বউ পালা সমান কথা। অর্থাৎ মোটরসাইকেলের তেলের দাম, মোবিলের দাম এবং পাসপাতির দাম সব কিছুরই কিন্তু বর্তমানে দাম বাড়তি। অর্থাৎ এই ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম বাড়ছে। মোটরসাইকেলের তেলের দাম যেমন বেড়েছে অধিক পরিমাণে, তথাপি মোটরসাইকেলের মোবিল প্লাস পাসপত্রের যে দামগুলো সেগুলো কিন্তু বেড়েছে। এই জন্যই বলা হয় যে মোটরসাইকেল পালা আর হাতি পালা বা বউ পালা সমান কথা।
তো দর্শক, ইতিমধ্যে আমার বাইকটির কাজ প্রায় শেষের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন সে অলরেডি যে কাজগুলা করার দরকার ছিল সেগুলো শেষ করে এখন গাড়ি জোড়া লাগাচ্ছে, অর্থাৎ পুনরায় গাড়ি যেভাবে ছিল পুনরায় সেভাবেই লাগানো হচ্ছে আর কি। তো দর্শক, দেখতে পাইলেন আসলে আমার মোটরসাইকেল নষ্ট হওয়ার কারণেই এই গ্যারেজে আসা। তো এই গ্যারেজে এসে নতুন একটি অভিজ্ঞতাও হলো, পেট্রোলে বাইসাইকেল চলছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম বা দেখানোর চেষ্টা করলাম বা জানানোর চেষ্টা করলাম। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।